হুগলিচুচুড়া পৌরসভার কর বিভাগের দুর্নীতির অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে শুক্রবার পুর পারিষদ বৈঠকে শেষে কথা জানান পুর প্রধান অমিত রায় বৈঝকের সময় অভিযুক্ত অস্থায়ী কর্মীকে উপস্থিত করা হয় এবং সেখানে তিনি সকলের সামনে কর খাতায় কারচুপির কথা স্বীকার করেন বলে সূত্রের খবর অমিত রায় বলেন অভিযুক্তকে কারণ দর্শনার নোটিশ দেওয়া হয়েছে দিন কয়েকের মধ্যে তার লিখিত বয়ানসহ সমস্ত নথি থানায় পাঠানো হবে এবং এফআইআর ডায়ের করা হবে সূত্রের খবর সম্প্রতি পৌরসভায় কর বকেয়া থাকা সত্ত্বেও কয়েকজনের খাতায় বাকি দেখানো হয়নি এবং তাদের মিউটেশন সম্পূর্ণ হয়েছে যা পুরো আইন বিরুদ্ধ এই ঘটনার সঙ্গে অভিযুক্ত কর্মীর নাম চড়িয়েছে তিনি স্থানীয় তৃণমূল হিসেবেও পরিচিত তৃণমূল ও সিপিএম এর দুই শ্রমিক সংগঠনের দাবি অভিযুক্তের সঙ্গে আরও অনেকে যুক্ত থাকতে পারে এদিন অভিযুক্ত সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি তবে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে পৌরসভার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে ব্যুরো রিপোর্ট আমার বাংলা নিউজ বিষয়টা হচ্ছে আমরাও এটা শুনেছি কিন্তু এটা তো এখনই প্রমাণ হয়নি সেই অর্থে এখন এটা নিয়ে তদন্ত চলছে পৌর কর্তৃপক্ষ তদন্ত করছে তদন্তর পরিপ্রেক্ষিতে যদি সঠিকটা উঠে আসে তখন এই বিষয়ে আরও বিস্তারিত বলা যাবে তবে এটা যদি হয়ে থাকে এটা কখনো কাঙ্ক্ষিত নয় এবং এর সঙ্গে যদি পৌরসভার কোনো কর্মচারী যুক্ত থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত পৌর কর্তৃপক্ষের এবং পৌর কর্তৃপক্ষ যদি সেই পদক্ষেপ গ্রহণ করে আমরা পৌর কর্তৃপক্ষের পাশেই থাকবো কারণ পৌরসভার ট্যাক্স ফাঁকি দিয়ে এবং পৌরসভার যে আয় উৎস সেই জায়গাটা বন্ধ করে দিয়ে কেউ যদি এই অসাধু কাজের সঙ্গে যুক্ত হয় তার বিরুদ্ধে যথাযথ যে বা যারাই কাজটা করেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তি হওয়া উচিত বলে এটা আমরা মনে করি আপনার নামটা সৌরভ গাঙ্গুলি কোন ইউনিয়নে মজদুর কর্মচারী ইউনিয়ন সিআইটিউকে ব্যবস্থা নিতে বলা হচ্ছে পুলিশ করবে হ্যাঁ দেখুন আমি গতকালকেও বলেছি আমার আজকেও বলছি যে এটা স্বীকার করেছে শুধুমাত্র তার একার এটা কাজ না আমি আবার বলছি কারণ একটা ফাইল রেডি করতে গেলে সেই ডিপার্টমেন্টে তিন চারটে টেবিল ঘুরে আসে আর সব থেকে বড়ো কথা যাকে নিয়ে কোনো কথা উঠছে না আমি কেন বুঝ পাচ্ছি না তাকে আড়াল করার ব্যবস্থা হচ্ছে কি না কর্তৃপক্ষ ডিপার্টমেন্ট ইনচার্জ যিনি আছেন সিল মোহরটা যার পরে সেখান থেকে সার্টিফিকেটটা হয়ে লাসিলমোহরটা যার পরে যার তত্ত্বাবধানে পুরো দপ্তরটা চলছে তিনি কেন এই ব্যাপারে বেশি আগ্রহী হচ্ছেন এবং তাকে কেন পৌর কর্তৃপক্ষ সুকাশ করছেন না কারণটা কী মিউটেশন দপ্তর এবং ট্যাক্স দপ্তর এই দুটো দপ্তরে যিনি ইনচার্জ আছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন হলো না তাকে শোকজ করলে তিনিই তো উত্তর দেবেন তার দপ্তরে কোন কোন টেবিলে কি কাজ হয়েছে না হয়েছে কে ভুল করেছে কে সঠিক করেছে উত্তরটা তো তিনি দেবেন পৌর কর্তৃপক্ষ তো তার কাছে জানতে চাইবেন যখন পৌরসভায় কোনো বড় ঘটনা ঘটে যায় তখন কিন্তু পৌর প্রধানের এগেনস্টে চিঠি আসে আইনানুক ব্যবস্থা পৌর প্রধানকে হাতি দিয়ে সেখানে জবাব দিয়ে করতে হয় তাহলে এখানে একটা ডিপার্টমেন্টের ইনচার্জ তিনি বেকসুল খালাস হয়ে যাচ্ছে আর একটা সামান্য অস্থায়ী কর্মচারী সে এত লক্ষ টাকা ক্লেঙ্কারি করবে সে একটা হয়তো কোনো কারণে চাপে পড়ে আমার মনে হচ্ছে তাকে এমন হয়তো কোনো কিছু ভুলবশত বা চাপ সৃষ্টি করা হচ্ছে সে বাধ্য হয়েছে সে নথি স্বীকার করে আর সে যখন বলছে যে আমি শতটা কেস করেছি দুশো তিনশো টাকা নিয়ে কেস করেছি এটা কখনো হতে পারে না এক একটা মিউটেশনের এগেন্স্টে যে অ্যামাউন্ট টাকা জমা পড়ে আপনারা সকলেই জানেন কারো ভ্যালুয়েশান অনুযায়ী কুড়ি হাজার পঁচিশ হাজার যদি হয় তাহলে সতেরোটা কেসের এগেনস্টে কত টাকা জমা হতে পারে আর এই দুশো তিনশো টাকা করে এক একটা কেসে রপা হয়ে এই কেস সলভ হয়ে যাবে এটা কখনো হতে পারে না নিশ্চয়ই এর পেছনে বড় কোনো রাঘবগল আছে তাকে ধরা উচিত পৌর কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি চেয়ারম্যান বলছে যে পুলিশকে বলা হবে পুলিশ যেটা দেয় যেটা তদন্ত করে বের করবে সে যে তাতে যেই দোষী হোক শাস্তি হবে তাহলে সেই ডিপার্টমেন্টে ইনচার্জের নামে কি কোনো এফআইআর তিনি কর্তৃপক্ষ তো তাকে ড্রাইভার দিয়ে রেখেছে দপ্তরটা ভালো মন্দ চালানোর জন্য পৌরসভাকে সচল রাখার জন্য এবং পরিষ্কার রাখার জন্য তাহলে তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে কেনা হচ্ছে না কেন এবং তাকে কেন এই ব্যাপারে বেশি তদারকি করা হচ্ছে না কারণটা কি বিষয়টা ও দোষ স্বীকার করে ক্ষমাপ্রার্থী হয়েছে এবং সেটা ওকে লিখিত দিতে বলা হয়েছে লিখিত দেওয়ার পর আমরা ওই চিঠির পরিপ্রেক্ষিতে যেটা আইনত আমাদের করার দরকার শোকজ করবো যে তোমার কেন টার্মিনেট করা হবে না পৌরসভা থেকে এবং সেইটা করার পর আমরা তদন্তের জন্য চুড়চুড়া থানায় এফআয়ার করবো আমাদের এক্সিকিউটিভ অফিসার এফআই করবে সোকাজ আমরা দু তিন দিন দেবো বেশি দিন দেবো না সোকাল এই পরের সপ্তাহের ভেতরে দিতে হবে দিয়ে পর আমার এফআরটা আমরা ইমিডিয়েটলি করব ওই চিঠিটা ওর হাতে চিঠিটা পাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি যে ওই চিঠিটা দর্শিকারের চিঠিটা পেলেই আমি এফআই করব এর সঙ্গে যুক্ত যিনি তার নাম কি জয়ন্ত কি নাম আছে আচ্ছা মানে কতগুলো করেছে এরকম কি পাওয়া গেল সে তদন্ত হবে তদন্তে সব বেরিয়ে আসবে আমরা কতগুলো জানতে পারলে তাহলে তো আমরা তদন্ত ব্যবস্থাই নিতে পারতাম ও কত ও কিছু বলছে না ও তিন চারটে পাঁচটা বলছে গোটা পনেরো তো অবশ্যই মিনিমাম গোটা হবে মানে গণ্ডগোলটা কি শুধু ট্যাক্সেই মিউটেশন ট্যাক্স রিলেটেড তো মিউটেশন ট্যাক্স না করে মিউটেশন করে অর্থ তো সে মিউটেশন ফাঁকি হয়ে যাচ্ছে সব তো ট্যাক্স মিউটেশন রিলেটেড ব্যাপার ট্যাক্স রাপে পে যদি মিউটেশন করে সে ফাঁকি হয়ে যাচ্ছে মিউটেশনের টাকা লস হয়ে যাচ্ছে কি বলবেন এরকম একটা কর্মচারী হয়ে সরকারি ইয়েকে দাঁড়া দেওয়া শুনুন এইসব যারা করে তাদের তো কোনো জাত পাত ধর্ম কিছু হয় না এরা করেছে ধরা পড়েছে তাকে দোষ স্বীকার করে লিখিয়ে নেওয়া হচ্ছে তার তারপরে আমরা দোষিকার যেহেতু করছি আমরা শোকস করবো যে তোমা কেন টার্মিনেট করবো তারপরে আমরা এফআইআর আইনগত ব্যবস্থা নেবার জন্য কারণ তদন্ত করার দায়িত্ব তো আমাদের না আমরা তদন্ত করে বার করতে পারব না আমি তো একটা দোষী বলতে পারি সব করতে পারি কিন্তু দোষী সাব্যস্ত করাটা দায়িত্ব হচ্ছে প্রশাসনের এবং সেই জন্য আমরা থানায় কমপ্লেন করবো থানায় এসে তদন্ত করে যদি দোষী পায় তার যে আমাদের দেশে যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা ওনার কি ও উত্তর যদি সন্তোষজনক না হয় তাহলে কি পুলিশকে তো জানানো না না উত্তর সন্তোষজনক সন্তোষজনকের কোনো প্রশ্নই নেই ও তো বলছে আমি দোষীকার করছি সেটাই ওর লিখিত লিখিতভাবে দেবে ও যাদের সঙ্গে করেছে তাদের সঙ্গে কি কথা বলবে মানে তারাই না তাদের কোনো কোনো কথাই বলবো না যে ও ও এখন লোককে বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে সেই প্রসেসে আমরা যাব না পুলিশকে দিয়ে দেবো পুলিশ দুধকে দুধ পানিকে পানি করে দেবে তদন্ত করে এর আগে একজন এরকম জালিয়াতি করেছিল ট্যাক্সের বিল নাকি জালিয়াতি করেছিল সে জেলে আছে এমনি কি মনে হলো মানে ওরা যাদের সঙ্গে মানে যে যে পার্টিগুলো এসেছিল বাড়ির ট্যাক্স দিতে মিউটেশন করানোর জন্য তাদের কাছ থেকে টাকা নিয়েছে নাকি না না টাকা না ক্যাম্পারিং করেছে ইয়ে করে সে খাতায় তুলে দিয়েছে ট্যাক্সে ইয়ে দিয়ে সেই সব করেছে সেগুলো সব বেরিয়ে আসবে আমরা আমরা অন্যায় আমি কোনোদিন বরদাস্ত করি না আমরা অন্যায় বরদাস্ত করব না অন্যায় যে হবে সে শাস্তি পাবে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে আমরা পুলিশকে তো ওখানে সবচেয়ে যারা তদন্ত করা হ্যান্ড রাইটিং এক্সপার্ট হ্যান্ড ট্যান এসব তো করতে হবে

আমি ডিপার্টমেন্টাল ইনচার্জ আলাদা করে কিছু বলতে পারবো না পুলিশ তদন্ত করবে পুলিশ তদন্ত করে সবটাই বার করবে হ্যাঁ সবটাই বেরিয়ে আসবে হুগলি চুজুরা পৌরসভার বেশ কিছু আমরা ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্পেসিফিক কিছু ব্যক্তি যারা ট্যাক্স দেয়নি মানে যাদের ট্যাক্স ডিউ রয়েছে অথচ তাদের দেখা যাচ্ছে মিউটেশন ক্লিয়ার হয়ে গেছে আমাদের হুগলি জেলা বিজেপির কার্যালয় যার আমরা বহু কালে আমরা ট্যাক্স মিটিয়ে রেখে দিয়েছি অথচ আজ পর্যন্ত আমাদের মিউটেশন দেওয়া হচ্ছে না সুতরাং হুগলি চুচুড়া পৌরসভা শুধু যে তৃণমূল পরিচালিত একটা পৌরসভা দুর্নীতিগ্রস্ত একটা পৌরসভা বিশেষ কিছু মানুষ যারা এই পৌরসভা থেকে সুবিধা পেয়ে থাকে যারা কেবলমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত এটাই এই পৌরসভা চিৎকার করে বলে দিচ্ছে আনন্দ সংবাদ গাড়ির সংবাদ আনন্দ সংবাদ আপনার বাড়ির পাশে খুলে গেছে প্রকাশ মোটরস যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশ দেয় অফারটা চলবে দুর্গা থেকে ধনতেরাস অব্দি তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে আমাদের ফোন নাম্বার এইট আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে পান্ডুয়া হুগলি